সুন্দর একটা পরিবেশ না দেখেন, এ দেখছেন এই করে ডাক দিতে আসি, দেখবেন। আয় কালো কালো, ওয়েট, এই দেখেন একটু সামনে আইছি কেমনটা করে। কালো আসো আসো আসো, ওই আমার আর এক কালু এই করছে। এদিকে আও, এদিকে আও। কে তুমি আসো ভালো? কে এই আমার কালু, আর এই আমার ছাগল কালু কি করে চাইলে। আসো না, কিছু করবে না কালু। ওরে কিছু করবে না, ঠিক আছে? কি করে কি করে কি খিদে লাগছে পেটে, পেটে বেমলা খিদে লাগছে, খাবি আনে, খারা খাবি আনে, খাবি আনে, যাও তুমি যাও, তুমি যাইতে পারো। কালু শোন, আমি চলে যাম কালকে। আমার দিকে চা, আমার দিকে চা, এই দিক চা। কাল গো ঢাকা যাবো আমি, হন বুঝছি, কালকে ঢাকা যাবো গো। আটটা মিলাও একটু, ও কামাইবে না, আটটা মিলাও আগে, হাত মিলাও আগে, হাত মিলাও হোক। এই কি তোমার কি অবস্থা? এই যে এক কালু দেখেন, এই এই ও কালু, হ্যাঁ হ্যাঁ ভাই, পালা জিনিসের একটা মায়া যে, মানে একটা পালে আমার বাইক না যাই, হ্যাঁ কেমন করে। আয় কালু আয়, দো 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 দো। এটা নেই মানুষ দেখে মাত্র চলে গেছে, তেরো না দেখতে গেছে, কি মজার ব্যাপার। সো হয়ে গো ভালোবাসা কিরকম লাগলো আপনাদের কাছে, আপনারা বললেন একটু। আমার কাছে সেই লাগছে। চাই চাই গেলাম।